বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনায় আমরা এমন এক বিষয়ের দিকে দৃষ্টিপাত করব যা শুনলে আপনার গা শিউরে উঠবে, কারণ এটি হলো বর্তমান বিশ্বের পরিস্থিতি নিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিস্ময়কর ভবিষ্যদ্বাণী। ফিতনার সময় আসবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের উপর এমন এক সময় আসবে তখন ধৈর্য ধারণ করা যেন হাতে আগুন ধরে রাখার মতো কঠিন হবে। তিরমিজি দুই হাজার দুইশত ষাট। আজ আমরা কি সেই সময় দেখছি না? সত্য কথা বললে মানুষ হাসে, দিন মেনে চললে বলে তুমি এক্সট্রিম। গুনাহ চারদিকে এমনভাবে ছড়িয়ে পড়েছে যেন গুনাহই স্বাভাবিক আর ইবাদত অস্বাভাবিক। বেপর্দা নারীদের আধিক্য। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এমন এক শ্রেণীর নারী থাকবে যারা কাপড় পরিধান করেও নগ্ন থাকবে। তারা আকর্ষণীয় হয়ে চলবে এবং অন্যকে আকৃষ্ট করবে। তারা জান্নাতে প্রবেশ করবে না এবং জান্নাতের ঘ্রাণও পাবে না। সহিহ মুসলিম দুই হাজার একশো আটাশ। আজকে আমরা তা দেখছি না? সামাজিক যোগাযোগ মাধ্যমে, রাস্তায়, মিডিয়ায় এমন পোশাক, এমন আচরণ যেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস জীবন্ত হয়ে গেছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের একটি নিদর্শন হলো মানুষ মসজিদগুলো সুন্দর ও শোভিত করবে, অথচ তাতে হেদায়েত থাকবে না। সুনান ইবন মাজা চারশত দুই। আজ আমরা দেখি বড় বড় দৃষ্টিনন্দন মসজিদ হচ্ছে, কিন্তু নামাজের কাতার খালি। এক পাশে আলিশান মিনার, অন্য পাশে মাইকে ঘোষণা, হুজুর জামাতে আসুন। সুদ হবে ছড়িয়ে পড়া ব্যাধি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদ এমনভাবে ছড়িয়ে পড়বে যে কেউ সরাসরি গ্রহণ না করলেও তার ধোঁয়ায় আক্রান্ত হবে। আবু দাউদ তিন হাজার তিনশত তেত্রিশ। আজকের ব্যাংকিং ব্যবস্থা, চাকরির বেতন, অনলাইন লেনদেন, সব জায়গায় কোথাও না কোথাও সুদের সংস্পর্শ এসে যায়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন এমন রোগ ব্যাধি দেখা দেবে যা পূর্বে কেউ দেখেনি। ইবনে মাজা চার হাজার উনিশ। আজ পৃথিবী নতুন নতুন ভাইরাস, মহামারী আর দুর্যোগে পর্যদস্ত। করোনা, ডেঙ্গু, পোলার ভাঙন, অগ্নিকাণ্ড, সব যেন আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যতের যেসব দৃষ্টান্ত দিয়েছিলেন, আজ তার অনেক কিছুই আমরা আমাদের চোখের সামনে ঘটতে দেখছি। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সচেতন হচ্ছি? আমরা কি ফিরে আসছি? আসুন এখনই ফিরে আসি, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলি, কোরআনের আলোতে পথ খুঁজি। ভিডিওটি যদি আপনাকে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে দেরি না করে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারে কেউ তার জীবন বদলে ফেলবে। সাবস্ক্রাইব করুন ইসলামিক বার্তা চ্যানেলটি। আল্লাহ হাফিজ।